উদয়পুরে গিয়ে যে এইভাবে আমাদের সাথে স্ক্যাম হবে সেটা আমরা কখনো ভাবতেই পারিনি। সো গাইস গুড মর্নিং, চলে এসেছি দীঘা ডে 2 ব্লগ নিয়ে। আর এখন আমরা সকাল সকাল রেডি হচ্ছি, আর আমার দায়িত্ব পড়েছে অনুকে রেডি করানোর জন্য। সত্যি বলছি, দিদি জামাইবাবুর সাথে ঘুরতে আসলে এটাই একটা প্রবলেম হয়, ওরা ওদের মতন ঘুরতে থাকে আর আমাকে ভাগ্নিকে রেডি করতে হয়। তো যাই হোক, এখন আমি ভাগ্নিকে রেডি করছি। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের আমাদের অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আর এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। আর এই যে দেখতে পাচ্ছ পাকা বুড়ি এপাশ ওপাশে মানে মুখ মাখাতে কম করে না। তো যাই হোক, এখন আমরা রেডি হচ্ছে। আর এই যে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। এ বাবা, আর সবাই কোথায় গেল? দিদি আর জামাইবাবু ওরা আগে নিচে চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি
ব্রেকফাস্ট করতে।
তো এখন আমরা চলে এসেছি পাশেই একটা দোকানে, মানে আমাদের যেখানে হোটেল আছে সেখান থেকে কিছুটা আসলেই একটা দোকান আছে, সেখানেই আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্ট আজকে আমরা কি করছি?
ডিম টোস্ট আর ফুলকো ফুলকো লুচি।
ঠিক আছে, চলো এবার তাড়াতাড়ি খাওয়া যাক, নইলে আরো জায়গায় ঘুরতে যেতে হবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন আমি অরূপ আর অনু চলে এসেছি একটু সমুদ্রের পাড়ে গোলা খেতে।
দীঘার গোলা খেতে, দীঘার স্পেশাল গোলা এটা, ঠিক আছে?
একদমই, আর সত্যি বলছি দারুণ টেস্ট। তারপরে রুমে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে গেছি, কোথায় যাব?
এখন উদয়পুরে কাঁকড়া ভাজা খেতে।
একদমই। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর জানো তো এখানে হচ্ছে তুমি মানে এই হোটেল থেকে
নিউ দীঘা থেকে উদয়পুর যেতে ভাড়া 30 টাকা। সে টোটো যাও বা এসি গাড়িতে যাও, ঠিক আছে?
এক একজনের 30 টাকা। তাই এত গরমে আমরা কেন টোটোয় হাওয়া খেতে খেতে যাবো, তাই ভাবলাম একটু গাড়িতে এসে হাওয়া খেতে খেতে যাবো। তাই আমরা উঠে পড়েছি পাঁচজনে। অনুর ভাড়াটা হয়তো ধরেনি, তাই আমাদের কাছ থেকে 100 টাকা নিয়েছিল। তো যাই হোক, এখন আমরা এসে হাওয়া খেতে খেতে যাচ্ছি উদয়পুরের দিকে, সেখানে গিয়ে কাঁকড়া ভাজা খাবো, কি তাই তো?
ইয়েস।
তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি উদয়পুরের। উদয়পুরের ভিউটা জাস্ট দেখো, মানে ওয়াও, দারুণ লাগছিল সত্যি বলছি।
আর প্রচন্ড রোদ বেরিয়েছে ওই দিন,
ওই দিন মানে সানস্ক্রিন তো ভরে ভরে মেখে এসেছিলাম, কিন্তু তবুও কি করা যাবে।
কোনো কাজ করেনি, সানস্ক্রিন কাজ করেনি।
আর এখানে অনেক দোকানদানি বসেছে। আর প্রথমেই এসে আমাদের কাজ ছিল যে একটা টুপি কেনার। শুধু আমি নয়, আমি আর দিদি দুজনেই সেম সেম দুটো টুপি নিয়েছিলাম। আর এই টুপিগুলোর প্রাইস নিয়েছিল 100 টাকা।
আর আমার টুপিটা কেমন হয়েছে বলো?
যেন ঘোড়া চালাচ্ছে টুকু,
বাট আমি এটা কিনে নি কিন্তু, ঠিক আছে?
একদমই। তো যাই হোক, এখন আমরা এই যে যাচ্ছি উদয়পুরের সি বিচের দিকে।
আরে কি হলো, এটা অন্য টুপিটা কোথায় চলে গেল?
আসলে আমরা যেহেতু নতুন টুপি কিনেছি, ওর একটু রাগ হয়ে গেছিল, তাই ও টুপিটাকে ফেলে দিয়েছিল। তো যাই হোক, এখন আমরা
না না না, বাতাসেই পড়ে গেছে,
আর জানো তোমরা, আমরা এতটাই টুপি কেনায় ব্যস্ত ছিলাম আর ঘোরাতে ব্যস্ত ছিলাম, আমরা টুপির ট্যাগটাই খুলতে ভুলে গিয়েছিলাম। এই যে দেখো এখনো পর্যন্ত ঝুলছে।
পিছনে একটা রয়ে গেছে।
হ্যাঁ, আর এখান থেকে ভিউটা দেখো শুধু, দারুণ লাগছে, দারুণ।
আর এই হলো উদয়পুরের
কিন্তু জানো তো এখানে এইভাবে যে স্ক্যাম হবে সত্যি কখনো ভাবতে পারিনি। আমরা তো এই প্রথমবার এসে, অরূপরা এসে, আমি, দিদি আর জামাইবাবু, জামাইবাবু মনে হয় তোমাদের সাথে আগেও গিয়েছিল, কিন্তু আমি দিদি আর অনু এই প্রথমবার আমরা উদয়পুরে এসেছি, আর এইভাবে যে স্ক্যাম হবে ভাবতেই পারিনি। যেখানে 100 টাকা কাঁকড়া প্লেট, সেখানে কত করে নিয়েছিল?
200 টাকা। আবার এক প্লেট নিলে হবে না, দু প্লেট করে নিতে হবে।
হ্যাঁ, মানে ভাবতে পারছো। আর এই যে দেখো, এই যে ছোট ছোট কাঁকড়া গুলো নাকি 200 টাকা প্লেট, ভাবা যায়। আর এখানে সত্যি বলছি, মানে বিশেষ করে আমাদের এই জায়গাটা একদমই ভালো লাগেনি, মানে এত বিচ্ছিরি।
কারণ এখানে যারা ইয়ে টিয়ে খায় তাদের জন্য এটা একদম পারফেক্ট।
হ্যাঁ, মানে যারা ওইখানে গিয়ে একটু ভাইবস নিতে চায় তো ঠিক আছে, কিন্তু আমাদের পক্ষে ওই সমুদ্রের পাড়ে দীঘার ওইখানেই ঠিক আছে, উদয়পুরটা আমাদের জন্য ঠিকঠাক নয়। কিন্তু কাঁকড়ার টেস্টটা খুবই ভালো ছিল, কি তাই তো?
একদম
আর এখন আমরা এই যে কাঁকড়া খেতে খেতে, আর পাশে জানো তো আবার বক্সও চালাচ্ছিল, তাই একটু কাঁকড়া খেতে খেতে আমরা একটু ভাইব নিয়েছিলাম একদমই।
আলাদা ভাইব, আলাদা ভাইব হচ্ছে নাকি?
আর এই উপর থেকে এই যে উদয়পুরটা দেখা, সত্যি বলছি এই যে রঙিন রঙিন যে কাপড়গুলো দিয়েছিল না, সেটাতে দারুণ লাগছিল।
সে আলাদা। ফাইনালি আমরা এখন স্নান করে চলে এলাম লাঞ্চ করতে। কি কি ছিল লাঞ্চে?
লাঞ্চে আজকের আমরা কোনো বিরিয়ানি টিরিয়ানি কিছু খাইনি, আজকে প্লেন ভাত আর মাংস ছিল। সত্যি বলছি খাবারটা খুবই ভালো ছিল। তারপরে তো খাওয়া দাওয়া করে এখন একটু আমাদের হোটেলে দোলনাতে ছড়িয়ে নিলাম। আর সত্যি বলছি এই রাতের ভিউটা এত ভালো ছিল না কি বলবো। তারপরে আবারও আমরা ফ্রেশ হয়ে সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছি ওল্ড দীঘা।
তারপর সন্ধ্যা দিকে সবাই বেরিয়ে পড়লাম। কোথায় যাবো এখন? এখন
আর ওল্ড দীঘাতে কেন যাচ্ছি বলো তো?
ইয়েস,
আজকে আমাদেরকে দিদি আর দিদি বলি, সরি দিদি তো বলেইছে, আর জামাই বাবার অরূপ বলেছে তোমরা যা কিছু কেনাকাটা করতে পারো, যা কিছু বলতে সেরকম নয়,
আজকে মানে পকেট খালি হবে, পরিষ্কার কথা বলো না, পকেট খালি হবে আজ।
আরে ঘুরতে নিয়ে গেছে তো একটু তো কেনাকাটা তো করতেই হবে। আর এইখানে এত সুন্দর লাগছে না মন্দিরের সামনে, খুবই সুন্দর, দারুণ লাগছিল।
মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরের সামনে লাইটিং তো আজ খুব সুন্দর লেগেছে।
এই পাশে শুধু রাস্তাটা শুধু দেখো, পুরোটা সেই টুনি বাল্ব দিয়ে একদম এ করা আছে, তো দারুণ দারুণ লাগছিল আর হেভি সুন্দর। আর সত্যি বলছি ওল্ড দীঘাতেও যে এত সুন্দর, আমি ওল্ড দীঘাতে আগে কখনো আসিনি, এই প্রথমবার এলাম। আর এই যে এই ব্যাগটা আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবো। আর এই ব্যাগটার প্রাইস মনে হয় 200 টাকা নিয়েছিল, তাই তো? আর এখানে ঝিনুকে দীঘা মানেই তো তোমরা সবাই জানো অনেক কিছু ভ্যারাইটির পাবে। আর এই যে ছোট ছোট হাঁসের মতন নাকি শোপিস, আমি জানি না, হ্যাঁ অনেক কম দাম, তো এগুলো নিয়েছিলাম।
অনেক কম দাম, অনেক কম দাম। কিন্তু অন্য এটা নিয়ে কি খেলছে এটা?
<laughs> একটা ক্রোকোডাইল মতন না তিমি কিছু একটা বলছিল, dolphin, sorry Dolphin, crocodile না ডলফিন।
dolphin, dolphin.
আর এই যে এগুলোকে হ্যাঙ্গার বলে, এখানে চাবি টাবি জগন্নাথের যে ধামের, হ্যাঁ চালু হয়ে গেছে, মানে মন্দির না ওপেনিং হতে হতে তার সাথে এগুলোও হয়ে গেছে, তো ওগুলোও আমরা নিয়েছিলাম।
হ্যাঁ, দীঘার জগন্নাথ ধামের অলরেডি চালু হয়ে গেছে।
আর এই যে
আর ওল্ড দীঘা ভিতরে মার্কেট, এখানে প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস।
হ্যাঁ অনেক দোকানদানি,
কোনটা নেবে কোনটা নেবে না বুঝতে পারবে না, পুরো পকেট তো খালি হয়ে গেছে অলরেডি এখন পর্যন্ত।
<laughs> আর সত্যি প্রচুর দাম, এত দাম না কি বলবো, যেখানে 100 টাকা। আর সত্যি তুমি কখনো বার্গেনিং করতে পারবে না, যেই এক, হ্যাঁ বার্গেনিং করতে তো হবে, যে করতে পারবে সেটা ঠিক আছে, আর আমরা তো পারছিলামই না।
বার্গেনিং করতে হবে তবেই কম হবে।
অরূপ তো সে যেই দামে বলছে সেই দামেই দিয়ে দিচ্ছে, এটাই আর কি। তো যাই হোক, কিন্তু অনেক বেচারা অনেক কিছু কেনাকাটা করে দিয়েছে।
অনেক খুশি হয়েছি।
আর এইটা দেখো খুব সুন্দর লেগেছে আমার, লেগেছে।
হ্যাঁ, এটা খুব ভালো লেগেছে। এগুলো কিন্তু দাম, এগুলো হচ্ছে 20 টাকা 10 টাকা এইরকম। যেগুলো অন্য কিছু ওই যে ব্যাগ ট্যাগ এগুলোর দামই একটু বেশি বেশি। তারপরে অনেক দোকানদানি ঘুরেছি, অনেক কিছু কেনাকাটা করেছি। তারপরে এখন আমরা এসেছি বং পিৎজাতে। দীঘায় যে ওল্ড দীঘার কাছেই যে বং পিৎজা আছে, তো সেখানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম।
এখন যাব আমরা হোটেলে।
ইয়েস, তারপরে এবার আমরা হোটেলে গিয়ে প্যাকিং করব। কিন্তু জানো তো তার আগেই যে রাস্তায় এই যে শোটা, হ্যাঁ
দীঘা সমুদ্র উৎসব মনে হচ্ছে, উৎসব একটা দীঘার কোনো এক উৎসব।
আমি বলতে পারবো না।
কি বড় বড় ঢোল আর বাজাচ্ছে দেখছো, আর একটা দুটো গাড়ি নয়, 10-12টা গাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এগুলো হচ্ছে, আর সত্যি বলছি এইরকম র্যালি আমি প্রথমবার দেখেছি আর খুবই ভালো লেগেছে। তো গাইস আজকের মতন ভিডিওটা তো এই পর্যন্ত, আজকের মতন না দীঘার ব্লগ তো এই পর্যন্তই। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার কমেন্ট আর ফলো করতে কিন্তু একদমই ভুলবে না। তো গাইস টাটা।